নতুন জামাই শ্বশুরবাড়িতে গিয়ে শুদ্ধ ভাষায় কথা বলতে শুরু করলে। সে খাওয়ার সময় শাশুড়িকে বললে, বেশি অন্ন দেবেন না, বরং তৃষ্ণার বাড়ি দিন। নতুন জামাইয়ের কথা শুনে শাশুড়ি তো অবাক। একটি শালিকা বললে, নতুন জামাই তো বেশ সভ্য দেখছি, বেশ সভ্য ভাষায় কথা বলে। নতুন জামাই তখন আহ্লাদে আটখানা হয়ে বললে, এখনো তো সব কথা শুদ্ধ ভাষায় পুরো বলিনি। শাশুড়িকে শ্বশ্রুমাতা, শ্বশুরকে শ্বশ্রু পিতা, মাছকে মৎস্য, বউকে বধূ, কুমড়োকে কুষ্মাণ্ড, পাতাকে পত্র, ছাতাকে ছত্র, বাড়িকে গৃহ, চাকরকে ভৃত্য, ঘিকে ঘৃত ইত্যাদি ইত্যাদি। তাছাড়া এবার তোমাদের বাড়িতে কেউ মরেনি, তাই মৃত বলার সুযোগ পাচ্ছি নে।